Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 আমার বই part 2 এর অতিথ পাখি কবিতা এবং তার প্রশ্নোত্তরগুলো আলোচনা করব। এর আগে class 2 ভিডিও দেওয়া আছে, যারা দেখো ডিসক্রিপশান বক্স থেকে অবশ্যই ভিডিওগুলো চেক করে নিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক। কী বলছে দেখো, অতিথ পাখি কবিতাটি লিখেছেন কে? সরল দে। চলো কবিতাটি পড়ি। অতিথ পাখি অতিথ পাখি পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। কী বলছে? অতিথ পাখি পথিক পাখির ঝাঁক মানে হচ্ছে এক ঝাঁক করে আসে এবং দূর থেকে আসে, হাজার হাজার লাখ করে পথ উড়ে আসে। হারায় না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি, আসছে নেমে ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। তো তাদের যতই হোক এই পথ তাদের হারায় না, তাদেরকে এই পথটা চেনা। এবং তারা কীভাবে আসে? পথের বাঁক ঘুরে ঘুরে মেঘ ফুঁড়ে ফুঁড়ে আসে। আয়রে তোরা অতিথ পাখি আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়। শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। মানে কি বলছে দেখো, রং বেরঙের পাখি যাদের রঙের ছোঁয়া পায়, শীতের দিন তারা আসে এবং শীত শেষ হলে আবার তারা কী করে? হিমের দেশে ফিরে যায়। ওয়ার্ড ট্রপ কী বলেছে? অতিথ পাখি মানে পরিযায়ী পাখি, ঝাঁক মানে দল, বাঁক মানে মোড়, চড়ে মানে বিচরণ করে, হিম মানে বরফ। প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন কী বলেছে? অতিথ পাখি কবিতাটির লেখককে? তাহলে লেখক হচ্ছে কি? সরল দে। অতিথ পাখি বলতে কোন পাখিদের কথা বোঝানো হয়েছে? অতিথ পাখি বলতে বোঝানো হয়েছে পরিযায়ী পাখিদের। কীভাবে অতিথ পাখি আমাদের দেশে আসে? হাজার হাজার ঝাঁক ধরে মাইল ধরে উড়ে উড়ে আসে। বছরের কোন সময় দেখা যায়? শীতের সময়। শীত শেষ হলে অতিথ পাখিরা কী করে? আবার হিমের দেশে ফিরে যায়। যুক্তবর্ণ কী হবে দেখো, পাখি, পক্ষী, পাক, বক্র, পথ, রাস্তা, লাখ লক্ষ, হারায় সহস্র, ছোঁয়া, স্পর্শ। শূন্যস্থান দেখো, এই অতিথ পাখিদের নিচে কথাগুলো সম্পূর্ণ করো। দূর দূরান্ত থেকে উড়ে উড়ে আসে সেই পাখিরা খাবার ও আশ্রয়ের সন্ধানে আসে। তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে আমাদের দেশে আসে। শীতের শেষে এরা কী করে? হিমের দেশে ফিরে যায়। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।